সবুজ শ্যামল এই অপরূপ লীলাভূমি স্রষ্টার অপার দান। লাখো লাখো আদমের শাহাদাত সিঞ্চিত আমার এই প্রাণ উদ্যান। দিগন্ত বিস্তৃত ফসলের সমারোহ বিমোহিত পরিবেশ। মহিরুহ পল্লবে পাখিদের কল্লোলে স্বর্গের সন্নিবেশ। আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। শান্ত বিমল মাটি সবুজ মায়াবী হাসি লক্ষ প্রাণের হৃদয় বীণার সুর। ধন্য ধন্য রবে বিমুগ্ধ উৎসবে এখানে জীবন শুরু। এই শান্ত বিমল মাটি সবুজ মায়াবী হাসি লক্ষ প্রাণের হৃদয় বীণার সুর। ধন্য ধন্য রবে বিমুগ্ধ উৎসবে এখানে জীবন সুমধুর। আমি বাংলার মোহে মহিমান্বিত, বাংলায় হব নিঃশেষ। আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। এই স্বর্গমোহন ভূমি চির চরণ এঁকেছে চুমি শহীদ গাজী আর অজস্র কন্যা তার। পরতে পরতে একা যাদের আবির্ভাব বিস্তৃত আজও বাংলার। এই স্বর্গমোহন ভূমি চরণ এঁকেছে চুমি শহীদ গাজী আর অজস্র কন্যা তার। পরতে পরতে একা যাদের আবির্ভাব বিস্তৃত আজও বাংলার। অনুভবের গহীন গতায় খুঁজে পাই গর্ব আবেশ। আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। সবুজ শ্যামল এই অপরূপ লীলাভূমি স্রষ্টার অপার দান। লাখো লাখো আদমের শাহাদাত সিঞ্চিত আমার এই প্রাণ উদ্যান। দিগন্ত বিস্তৃত ফসলের সমারোহ বিমোহিত পরিবেশ। মহিরুহ পল্লবে পাখিদের কল্লোলে স্বর্গের সন্নিবেশ। আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ।